ব্লকের গ্রুপে কংগ্রেস নেতার খবরের লিঙ্ক শেয়ার করার অভিযোগে কংগ্রেস কর্মী তথা ঠিকাদারকে কমেন্ট করে অকথ্য নোংরা ভাষায় গালিগালাজ করার অভিযোগ হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের বিডিও তাপস কুমার পালের বিরুদ্ধে। ঠিকাদারের সম্মানহানি হয়েছে। মেল মারফতে জেলা শাসক ও চাঁচল মহকুমা শাসকের নিকট অভিযোগ দায়ের করেছেন তিনি। যদিও ভিডিও সাফাই মোবাইলটি তার কাছে ছিল না, অফিসের কেউ বদনাম করতে এই ধরনের কমেন্ট করেছে। জানা গিয়েছে, ব্লক এলাকার ঠিকাদারদের নিয়ে কাজের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, গ্রুপে ভিডিও রয়েছে। গত শুক্রবার ব্লকের মেহেরপুর গ্রামের বাসিন্দা ঠিকাদার HazratAli হরিশ্চন্দ্রপুর বিধানসভার কংগ্রেসের প্রাক্তন বিধায়ক মোস্তাক আলমের হিন্দ নিউজের একটি ভিডিও খবরের লিঙ্ক ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করেন। এই খবর দেখেই ভিডিও তেলে বেগুনে জ্বলে ওঠেন। গ্রুপে কমেন্ট করে নাম ধরে নোংরা ভাষায় গালিগালাজ করেন বলে অভিযোগ। এক ব্লক আধিকারিক এই ধরনের ভাষা ব্যবহার করবেন কখনোই ভাবতে পারেননি। ঠিকাদার হজরত বলেন, ভিডিও শাসক দলের হয়ে কাজ করেছেন, আমি কংগ্রেস কর্মী বলেই এই ধরনের কথাবার্তা ব্যবহার করেছেন, আমার সম্মানহানি হয়েছে। জেলা শাসক ও চাঁচল মহকুমা শাসককে মেল মারফতে অভিযোগ দায়ের করেছি। রাজ্য যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক জিয়া উর রহমান চৌধুরী বলেন, ব্লক আধিকারিক কখনোই এই ধরনের ভাষা ব্যবহার করতে পারেন না। ঠিকাদার আঘাত পেয়েছেন, তার সম্মানহানি হয়েছে। ঊর্ধ্বতন প্রশাসনিক আধিকারিকদের জানানো হয়েছে। সমস্যার সমাধান না হলে দল আন্দোলনে নামতে বাধ্য হবে। চাঁচল মহকুমা শাসক সৌভিক মুখার্জি বলেন, বিষয়টি আমার জানা নেই, খোঁজ নিয়ে দেখছি।
আমার অভিযোগ, হরিশ্চন্দ্রপুরের প্রাক্তন বিধায়ক মুস্তাক সাহেব রতুয়ায় একটা গণ্ডগোল হয়েছিল, সেই গণ্ডগোলে উনি গিয়েছিলেন। ওই গণ্ডগোলের যে ভিডিওটা, খবরটা আমি পোস্ট করে দিয়েছিলাম। পোস্টের পোস্ট করেছিলাম আপনার ইয়েতে, গ্রুপে।
কথায় কথায় পোস্ট করেছিলেন? ওটা কার গ্রুপ ছিল?
ওটা ব্লকের, হরিশ্চন্দ্রপুর টু ব্লকের গ্রুপে পোস্ট করে দিয়েছিলাম। এবার বিডিও, একটা আধিকারিক বিডিও সাহেব আমাকে যেভাবে গালিগালাজ করেছে অকথ্য ভাষায়, বাবারাকে ঝুলে থাকবে, বাবারাকে ধরে ঝুলে থাকবে।
মানে এই কথাটা বলার কারণ কি? কারণ অন্যান্য জন তো আর গ্রুপে বিভিন্ন রকম শেয়ার করছে।
আরে বিডিও সাহেব তো বিডিও সাহেব নয়, ও শাসক দলের মানে চেয়ারে বসে শাসক দলের দালালি করছে ও, বুঝতে পারলেন? আমি অলরেডি এসডিও ডিএমকে অভিযোগ আমি করেছি।
আরও প্রয়োজন হলে আমি নবান্ন তাক যাব, কমপ্লেন করব বিডিও সাহেবের বিরুদ্ধে। ব্লক টু, ওটা ওই কাজের গ্রুপ।
কাজের গ্রুপ।
হ্যাঁ, যে কাজ টাজ করে তারই গ্রুপেই।
আপনি কি কাজ করেন?
আমি ছোটো মোটো পঞ্চায়েতে ঠিকাদারি করি, ব্যবসা করি।
তো আপনি ওই গ্রুপেই রয়েছেন?
হ্যাঁ, গ্রুপে আমি আছি, রয়েছি।
তো ওই গ্রুপে আরও যারা রয়েছে গ্রুপটাতে, তারাও তো বিভিন্ন রকমের খবর ভিডিও শেয়ার করেছে।
হ্যাঁ, করেছে।
তো এর আগে কোনোদিন কি বিডিও সাহেব এই ধরনের কি কমেন্ট করেছে বা মন্তব্য করেছে?
না, করেনি। ওই যে আমি কংগ্রেসের কর্মী, কংগ্রেস করি, তার জন্য
করলো সেখানে কি আপনাকে নাম ধরে গালাগালি করেছে?
নাম ধরে HazratAli বলে নাম ধরেই গালাগালি করেছে।
তাহলে বিডিও সাহেব আপনাকে চিনে? তাহলে আপনি কি দল করেন সেটাও জানে?
হ্যাঁ, চিনে। হ্যাঁ, জানে। আমার মতো লোককে যদি এই ভাষায় গালিগালাজ করে তাহলে সাধারণ লোককে কিভাবে দেখে ও কথা বলে। মোহাম্মদ HazratAli,
আপনার বাড়ি?
বাড়ি মেহেরপুর।
হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের বিডিও সাহেব, যিনার নাম তাপস কুমার পাল, তিনি যে মন্তব্যটা করেছেন, কমেন্ট করেছেন, এই নিউজটাকে শেয়ার করেছেন, তার কারণে সেই HazratAliকে যেভাবে তিনি আক্রমণ করেছেন সেটা মোটেই বাঞ্ছনীয় নয়। একজন ডাব্লিউবিসিএস অফিসার, যিনি একজন আধিকারিক, যিনি হরিশ্চন্দ্রপুরের ম্যাজিস্ট্রেট, সেই ম্যাজিস্ট্রেট সাহেব বিডিও সাহেব হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের যে ভাষা ব্যবহার করেছেন সেটা মুখে আনা যায় না। একজন আধিকারিক, শিক্ষিত ব্যক্তি, তিনি হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের বলা যেতে পারে কর্তা, সেই কর্তার মুখে যদি এইরকম একটা বাজে যে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছেন, আক্রমণ কারণটা যেটা মনে হচ্ছে যে ভদ্রলোক যেহেতু কংগ্রেস করেন HazratAli, এবং যেই খবরটা শেয়ার করা করেছিলেন তিনি, সেটা হচ্ছে কংগ্রেসের প্রাক্তন বিধায়ক মুস্তাক আলম, তার এটা খবর, তাকে নিয়ে খবরটা করা হয়েছিল। কোন এই অনলাইন পোর্টালে যেসব আজকাল নিউজগুলো হয় তারাই খবরটা করেছিলেন। তো যেহেতু মুস্তাক আলম হচ্ছে কংগ্রেসের প্রাক্তন বিধায়ক, কংগ্রেসের দলে নির্বাচিত হয়েছিলেন বিগত দিনে প্রাক্তন বিধায়ক, এবং যেই ভদ্রলোক শেয়ার করেছেন HazratAli, তিনিও কংগ্রেসের কর্মী, অ্যাক্টিভ কর্মী। একজন আধিকারিক যদি একজন সাধারণ মানুষকে, একজন কর্মীকে সে কংগ্রেস করে বলে, কংগ্রেসের প্রাক্তন বিধায়ক বলে যদি এইভাবে তিনি আক্রমণ করেন, এইভাবে বাজে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেন, এটা সমাজের কাছে লজ্জা। এই বিডিও সাহেব যিনি বর্তমানে আছেন আমাদের হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকে, যিনার নাম তাপস কুমার পাল, তিনার যা অ্যাক্টিভিটি, তাতে তিনি মাঝে মাঝেই এটা নিজেকে প্রমাণ করেন যে আমি তৃণমূলের কর্মী, তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট হিসাবে কাজ করছি। তিনার এরকম অনেক উদাহরণ আছে, যে উদাহরণ তিনি অ্যাক্টিভিটি যা করেছেন বিভিন্ন পঞ্চায়েতে গিয়ে, বিভিন্ন মিটিংয়ে তিনি যে অ্যাক্টিভিটিগুলো দেখিয়েছেন, তাতে তিনি নিজেকে শাসক দলের একজন বড় লিডার হিসাবে তিনি রিপ্রেজেন্ট করেছেন, যেটা একজন আধিকারিকের কাছ থেকে সাধারণ মানুষ হিসাবে এটা মোটেই কাম্য নয়। দেখুন, দলগতভাবে আমাদের ব্যবস্থা তো অবশ্যই আমরা পর্যালোচনার মধ্যে আছি, আমরা ব্যবস্থা নেব।
আপনার নাম?
আমার নাম জিয়াউর রহমান চৌধুরী, আমি রাজ্য যুব কংগ্রেসের জেনারেল সেক্রেটারি।